হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আজ আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। নিশ্চয়ই তোমরা থাম্বনেল দেখিয়ে বুঝতেই পেরে গেছো কোন টপিকের ওপরে ভিডিও। তো চলো বেশি বক বক না করে ভিডিওর মূল পয়েন্টে যাওয়া যাক। টানা ছ মাস কালো থাকবে পাকা চুল, এইভাবে এক চামচ কফি দিয়ে বানান ডাই। কি বন্ধুরা, অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছুই নেই। ভাবছেন পাকা চুল কফি পাউডার দিয়ে কিভাবে কালো হয়? অবশ্যই হয় বন্ধুরা। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও, দেখে নিন, তাহলেই বুঝতে পারবেন। আজকাল মানসিক চাপ ও খাওয়া দাওয়ার অনিয়মের কারণে কম বয়সে এখন চুল পাকছে নারী ও পুরুষের। চুলে রাসায়নিক রং ব্যবহার করার কয়েকদিন পরেই আবার পাকা চুল বেরিয়ে আসে। পাকা চুল ছ মাস থাকবে কালো, রাসায়নিক রং নয়, প্রাকৃতিক রং বানান। কিছুটা কফি পাউডার, দু চামচ হেনা পাউডার, এক চামচ গ্রিন টি পাউডার, দু চামচ দই এবং প্রয়োজনীয় জল। গ্যাসে অল্প আঁচে রাখুন। একটি প্যান, তাতে কফি, হেনা এবং গ্রিন টি পাউডার দিন। আধ গ্লাস জল দিয়ে ভালো করে মেশান, তৈরি হবে পেস্ট। গ্যাসে আঁচ কম রাখুন, যে জল শুকিয়ে যাওয়া পর্যন্ত গরম করুন। দু চামচ দই দিয়ে পেস্টটিকে আরও গরম করুন। মিশ্রণের রং কালো হয়ে এলে এবার একটি বাটিতে নামিয়ে নিন। পেস্টটা আপনার চুলে লাগান, আধ ঘন্টা রেখে দিন, তারপরে শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। তো দেখবেন সাদা চুল কত সুন্দর কালো হয়ে এসছে। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আজকের পর্যন্ত এইটুকুই।